এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, এই সৃষ্টির সেরা জীবকে বিভিন্ন সময়ে বিপদে গেছে, খারাপ দিকে গেছে, সেখান থেকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন সময় আল্লাহ তাআলা যুগে যুগে এই পৃথিবীতে নবী রাসূল পাঠিয়েছেন। তো এমন কিছু কাজ আছে বা এমন কিছু কারণ আছে যেই সব কারণে মানুষ সঠিক রাস্তাটা, হেদায়েতের রাস্তাটা পায় না। গত জুমার আগের জুমায় আমরা সে সম্পর্কেই কথা শুনছিলাম। সেই দিন আমরা তিনটা আলোচনা করেছি। প্রথম নাম্বার যেটা আলোচনা করা হয়েছিল সেটা হচ্ছে জ্ঞানের স্বল্পতা। মানুষ আসলে জানার চেষ্টা করে না, জ্ঞান হচ্ছে সীমিত। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিল, আমি পৃথিবীর মানুষকে সামান্যতম কিছু জ্ঞান দিয়েছি, বেশি কিছু দিইনি, আর সব কিছু আল্লাহর হাতেই তিনি রেখে দিয়েছেন। এই সামান্য জ্ঞান দিয়েই মানুষ অহংকারের শেষ থাকে না। দ্বিতীয় যে জিনিসটি জেনেছিলাম সেটা হচ্ছে হেদায়েতের যোগ্য না হওয়া। সবাই কিন্তু সঠিকের দিশা বা সঠিক পথ বা হেদায়েতের রাস্তা পায় না, এটা এটার জন্য একটা যোগ্যতা লাগে। তৃতীয় যে কথাটি বলছিলাম সেটা হচ্ছে হিংসা ও অহংকার। এটা হচ্ছে মানব জাতির জন্য সবচাইতে কঠিনতম এবং হচ্ছে সবচাইতে খারাপ, মানুষকে ধ্বংসের একেবারে নিম্ন পর্যায়ে বা সবচাইতে নিকৃষ্ট জায়গায় নিয়ে যাওয়ার জন্য যতগুলি মাধ্যম আছে তার মধ্যে এই হিংসা এবং অহংকার। ফেরাউন এরাও বুঝতে পেরেছিল যে নবী সত্যবাদী নবী। মুসা আলাইহিস সালাম তাকে জানার পরেও যেই কারণে তারা মেনে নেয়নি সেটা হচ্ছে হিংসা এবং হচ্ছে অহংকার। আবু জেহেল, উতবা, সাইবা এরাও কিন্তু নবীকে চিনতে পেরেছিল, কিন্তু পাওয়ার পরেও তারা কিন্তু মেনে নেয়নি। কেমন চিনতে পেরেছিল? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আতাইনাহুম, আল্লাহ যাদেরকে কিতাব দিয়েছেন, যারা কিতাবের অনুসারে ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, তারা মুহাম্মদকে চিনতে পেরেছিল যেমনভাবে আবনাআহুম, তাদের সন্তান সন্ততি পিতামাতাকে যেভাবে চিনতে পারে, নিজের পিতামাতাকে যেভাবে চিনতে পারে, তারাও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদকে তারা চিনতে পেরেছিল। ওরা চিনে নাই তা না, ওরা মুহাম্মদকে চিনেছে ওইভাবে যেইভাবে তার নিজের পিতামাতা সন্তান সন্ততিকে যেভাবে চিনতে পারে সেভাবে তারা চিনতে পেরেছিল। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। নিশ্চয় তাদের একটি দল জেনে শুনে জানার পরেও সত্যটাকে প্রত্যাখ্যান করেছে, তারা মেনে নেয়নি। আবু জেহেল, উতবা, সাইবা এরা সবাই চিনেছিল, নবীকে চিনার পরেও তারা মেনে নেয়নি। এমনভাবে এখানে বলা হয়েছে যে নিজের পিতামাতা সন্তানকে যেভাবে তারা চিনতে পারে, ঠিক মোহাম্মদ যে সত্য নবী এটা জানার পরেও তারা সেটা মেনে নেয়নি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, দাব্বা ইলাইকুম দা উম উমামি ক্বাবলাকুম হাসাদ ওয়াল বাগদা। পৃথিবীতে তোমাদের আগে যে উম্মতগুলো ছিল সেগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, তাদের বৈশিষ্ট্য ছিল এটা, অর্থাৎ হিংসা এবং অহংকার। আগের উম্মতের যেভাবে ছিল ঠিক তোমরাও এখন পৃথিবীতে এইরকমভাবে হিংসা আর অহংকার। অনেক মানুষ সঠিক দল কোনটা জানার পরেও মেনে নেয় না, জানছে যে এটা সঠিক, তারপরও তারা মেনে নেয় না। কি কারণে নেয় না? সেটা হচ্ছে হিংসা এবং অহংকার। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদের ভিতরে যদি এই বৈশিষ্ট্য থাকে, অর্থাৎ হিংসা এবং অহংকার থাকে, তাহলে দিনের একেবারে সঠিক জিনিসগুলো একেবারে শেষ করে দিবে। আমি বলি না, আল্লাহ নবী বলছেন, দিনের কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে, হিংসা এবং অহংকার। সে কথাটাই বলছেন যে হাসাদ ওয়াল বাগদা হিয়াল খলিকাতুন লা কুলু তাখলিকু তাহলিকুস সার, অর্থাৎ দিনের একেবারে মণ্ডন, অর্থাৎ দিনের মূল জিনিসটাই শেষ হয়ে যাবে। এরপরে তারপরে বলছেন ওয়ালা কিন্না তাহলিকুদ্দিন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাদখুলুল জান্নাহ, তোমরা কখনোই জান্নাতে যেতে পারবে না।
ওরাই যাবে জান্নাত। হাত্তা তুমিনু, যারা ইমানদার তারাই যাবে জান্নাত। এখন ইমানদার হতে হলে কি দরকার, সেটারও পদ্ধতি বলে দিচ্ছেন। হাত্তা ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরের প্রতি ভালোবাসা মহাব্বত তৈরি না হবে তোমরা ইমানদার হতে পারবে না। এরপরে আল্লাহ নবী বলছেন যে এটা তৈরি করবে কিভাবে? আফালা উনাব্বিউকুম বিমা ইউসাব্বিতু যালিকা লাকুম, আমি কি তোমাদেরকে বলে দিব না ইমানদার কিভাবে হওয়া যায়? তার মাধ্যমে বলছেন আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরের প্রতি কি করো? সালাম বিনিময় করো। সালাম বিনিময় করলে তোমাদের ভিতরে মহব্বত তৈরি হবে, মহব্বত তৈরি হলে তখন তোমরা ইমানদার হতে পারবে, আর ইমানদার হতে পারলে তোমরা জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। আমরা তো চাই যে অন্যজন আমাকে সালাম দেখ, আমি ক্ষমতাধর ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, কিন্তু আল্লাহ নবী বলছেন তুমি যদি খুব সহজে জান্নাতে যেতে চাও তাহলে কি করো? আফসুস সালাম, তুমি সালাম বিনিময় করো, তাহলে কি হবে? মহব্বত তৈরি হবে, আর মহব্বত তৈরি হলেই তোমার ইমান বাড়বে, আর ইমানদার হতে পারলেই তুমি জান্নাতে যেতে পারবে। ইমানদার ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। ওটাকে দূর করার, অর্থাৎ হিংসা ও অহংকারকে দূর করার সবচাইতে যেটা বড় মাধ্যম সেটা হচ্ছে সালাম। অতএব তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে হিংসা এবং অহংকার যদি থাকে কোনো মানুষ সঠিক রাস্তা, হেদায়েতের রাস্তা পাবে না। যেমন হচ্ছে আবু জেহেলও পায়নি, উতবাও পায়নি, সাইবাও পায়নি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ফেরাউনও পায়নি। আমাদের ভিতরেও যদি এরকম থাকে, হিংসা থাকে, অহংকার থাকে, আপনি সঠিক রাস্তা পাবেন না। চতুর্থ নাম্বার যেটা হেদায়েতের প্রতিবন্ধকতা, সেটা হচ্ছে নেতৃত্ব পদমর্যাদা লাভ। ক্ষমতার জন্যই মানুষ নোংরা হয়, ক্ষমতার জন্যই মানুষ হচ্ছে খারাপ হয়, ক্ষমতা পদমর্যাদার জন্যই মানুষ হচ্ছে খারাপ পথ বেছে নেয়, পদ হারিয়ে যাবে এই ভয়ে অনেক মানুষ সঠিক রাস্তা জানার পরেও সেটাকে মেনে নেয় না। আল্লাহ তাআলা বলেন, ফাকালু আনুমিনু লিবাসারাইনি মিসলিনা ওয়া কাওমুহুমা লানা আবিদুন। তারা বলল, আমরা কি আমাদের মতো দুই ব্যক্তিকে বিশ্বাস স্থাপন করব, অথচ তাদের সম্প্রদায় ইসরায়েল আমাদের দাসত্ব করে। অনেক লম্বা হাদিস, সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে দুই হাজার নয়শো একচল্লিশ, এই সহিহা হাদিস নম্বর তিন হাজার ছয়শো সাত। এখানে অনেক সুন্দর একটা হাদিস যে হিরাক্লিয়াস তিনি সব কিছু বুঝতে পারার পরেও ক্ষমতা এবং পদমর্যাদার কারণে সেটা ইসলাম ধর্ম সে গ্রহণ করে নাই, বুঝতে পেরেছিল তারপরও করে নাই। তাহলে নেতৃত্ব এবং পদমর্যাদা লাভ, এটার কারণেও, দায়িত্বশীল থাকার কারণেও অনেক মানুষ ক্ষমতা হচ্ছে যে কি সঠিক রাস্তা পায় না। যেমন আবু তালেব মৃত্যুর সময় আল্লাহর নবী তার কাছে গিয়ে বলছিলেন যে চাচা, আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার জন্য কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে দোয়া করব। সর্বশেষ তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। পাশে উমায়ের ছিল, আবু জেহেল ছিল, যে তুমি কি চাও যে তোমার পিতামাতার ধর্ম বাদ দিয়ে তুমি এই মুহাম্মদের কথা মানবা? শেষ পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। এরপরে পঞ্চম নাম্বার, সেটা হচ্ছে প্রবৃত্তির অনুসরণ ও সম্পদের লোভ। টাকা পয়সার কারণেই, প্রবৃত্তির কারণেই সঠিক রাস্তা পাওয়ার পরেও অনেক সঠিক অনেকে সঠিক জিনিসটা বেছে নেয় না। সম্পদ, টাকার কারণেই বা মনের ভিতরে এমন একটা চাহিদা আছে, সেই চাহিদাটাকে যখন পেতে যায়, সঠিক জিনিস জানার পরেও এটা মেনে নেয় না। তার মধ্যে যার নাম বিখ্যাত কবি আসা বিন কায়েস ইবনে সালাবার, তিনি বুঝতে পেরেছিলেন ইয়ামান থেকে সফর করে মক্কার একেবারে নিকটবর্তী বা মক্কায় পৌঁছে গেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করবেন। তিনি যখন আসলেন, তাকে বিভিন্নভাবে তারা কিন্তু বুঝাতে লাগলো যে তুমি যে মুহাম্মদের কাছে যাচ্ছ, এই মুহাম্মদ কেমন, এই ব্যভিচার নিষিদ্ধ করে দিয়েছে, ব্যভিচার করতে দিবে না। তো তিনি বলছেন যে আমি এইগুলো পছন্দ করি না, এটা আমি চাই না। এরপরে তাকে আবার লোভ দেখানো হলো যে মুহাম্মদ এমন যে সে মদ পান করতেও নিষেধ করে দিয়েছে। তো তিনি বলছেন যে আমি তো মদের প্রতি খুব আসক্ত, দুর্বল, সেটাকে আমি খুব পছন্দ করি, তো ঠিক আছে, আমি আর এই বছর আর ইসলাম ধর্ম গ্রহণ করব না। তিনি সেখান থেকে ফেরত গেলেন।
বলছেন যে এক বছর খাওয়ার পরে নবীর কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করব। তো তাফসিরে এসেছে, তার ঘটনা দেখলাম তিনি এক বছর আগেই মৃত্যুবরণ করেছিলেন। আজকেও সমাজে এমন কিছু কাফের মুশরিকরা ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে যাতে করে মানুষ বেছে নিতে না পারে, কাফেররা কোটি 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 টাকা খরচ করছে এবং হচ্ছে বিভিন্নভাবে ইসলামকে ঘায়েল করার জন্য এই পথগুলো তারা বেছে নেয়। কোটি কোটি টাকা খরচ হলেও তারা দ্বিধাবোধ করে না ইসলামকে ক্ষতি করার জন্য। যেমন একটা রিপোর্টে দেখলাম, ইহুদি খ্রিস্টানদের প্রায় তেরো লক্ষ দুইজনের মেলে ফেলে ওয়েবসাইট রয়েছে যে ইসলামকে কিভাবে খাটো করা যায়, ইসলামের কিভাবে বদনাম করা যায়, ইসলামকে কিভাবে খারাপ প্রমাণিত করা যায়, এজন্য তারা তেরো লক্ষ খালি ওয়েবসাইট প্রচারের মাধ্যম তারা তৈরি করেছে ইসলামকে খাটো করার জন্য। আর আজকে আমরা ঘরের কোনায় বসে থাকি, একটা কিছু করতে গেলেই বিভিন্ন বাধার বাধা আসতেই থাকে, সঠিক জিনিস আমরা প্রচার করতে দিই না। ওরা কিন্তু বসে নেই। সবচাইতে অলস, সবচাইতে বেশি অলস হচ্ছে মুসলমান। অথচ আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন যে আল্লাহ তুমি আমার উম্মতের জন্য সকালবেলায় সবচাইতে বরকত বেশি রাখো। আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেছিলেন। অথচ মুসলিম জাতি সবচাইতে বেশি সকালটাকে অবহেলা করে এবং হচ্ছে সবচাইতে বেশি ঘুমায়। ইহুদি খ্রিস্টানরা, কাফের মুশরিকরা সকালবেলায় খুব কমই ঘুমায়, বেশি ঘুমায় হচ্ছে মুসলিমরা। তো যেটুকু বলছিলাম সেটা হচ্ছে ওই ব্যক্তি অর্থাৎ আসা বিন কায়েস ইবনে সালাবার, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। মুসলিমরা আজকে বসে রয়েছে, তারা কিন্তু ইসলামকে ঘায়েল করার জন্য সঠিক দিশা যাতে করে না পায় কোটি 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 টাকা তারা খরচ করে, আর আমরা তাদের পিছনেই দৌড় দিই। আল্লাহ তাআলা বলেন, আফারাআইতা মান ইত্তাখাযা আলিহাতান হাওয়াহু আদাল্লাল্লাহু আলা ইলমিন ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি। অর্থাৎ যারা প্রবৃত্তির অনুসরণ করবে, তুমি কি তাদেরকে দেখেছো? যারা খেয়াল খুশির অনুসরণ বা উপাস্য বানিয়ে নিবে, আল্লাহ তাদেরকে এমন শাস্তি দিবেন যা সঠিক জিনিসটা তাদের কানে পৌঁছবেও না, বা পৌঁছলেও তারা সঠিক জিনিসটা তারা বেছে নিবে না। মনে যা চাচ্ছে এটাই যদি যারা অনুসরণ করবে, তাদের হচ্ছে শাস্তি হলো এইরূপ, সঠিক জিনিসটা তারা পাবে না। এটা আল্লাহ তাআলা বলছেন।
মনে চাচ্ছে এই কাজটা করতে, আল্লাহ তাআলা সঠিক দিশা আপনাকে দিবে না। কি করতে হবে? সঠিক যেই জিনিসটা সেটার অনুসরণ করতে হবে। মনে আমার চাচ্ছে তাই আমি করছি, এটা করা যাবে না। এটা হচ্ছে সূরা জাসিয়া পঁয়তাল্লিশ নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে তেইশ। সঠিক দেখতেও পাবে না, দেখতে পেলেও সেটা গ্রহণ করার ক্ষমতা আল্লাহ তাআলা সেটা হারাই দিবেন, অন্তর মরে যাবে। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লুকা আন সাবিলিল্লাহ, আর তুমি প্রবৃত্তির অনুসরণ করো না, তাহলে তা তোমাকে আল্লাহর পথ হতে একেবারে দূরে সরিয়ে দিবে। এটা হচ্ছে সূরা সোয়াদ আটত্রিশ নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে ছাব্বিশ। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা, আর তুমি ওই ব্যক্তির আনুগত্য করো না যার অন্তরকে আমাদের স্মরণ থেকে গাফেল করে দিয়েছে, যে খেয়াল খুশির অনুসরণ করবে। অতএব আমাদেরকে যেটা পঞ্চম নাম্বার জানলাম সেটা হচ্ছে প্রবৃত্তির অনুসরণ এবং সম্পদের লোভ মানুষকে সঠিক পথ থেকে দূরে রাখে। ষষ্ঠ নাম্বার যেটা, সেটা হচ্ছে আত্মীয় স্বজন, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্যের মহাব্বত। সঠিক পথের দিশা থেকে মানুষ সঠিক জিনিস যখন আপনি অনুসরণ করতে যাবেন, প্রথম বাধা আসতে পারে পারিবারিকভাবে, সম্পদের ক্ষতি হওয়া থেকে। সব কিছুকে বাদ দিয়ে যারা মেনে নিতে পারবে আল্লাহ তাদেরকেই সঠিক পথের দিশা দিবেন। অনেক মানুষ যেমন আনসার এবং ইহুদিরা একই সাথে বসবাস করত, কিন্তু তাদের শত্রুতা, তারা যখন হিজরত করে নিজের ঘর বাড়ি ছেড়ে মক্কা থেকে যখন মদিনায় চলে গেলেন, তখন তারাই হচ্ছে শত্রুতে পরিণত হয়ে গেল। অথচ আত্মীয় স্বজন নিজে থাকার পরেও তারা শত্রুতে পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা সূরা বাইয়িনাতে তিনি বলছেন যে আমি ওই আনসারদের প্রতি যারা মক্কা থেকে মদিনা নিজের ঘর বাড়ি আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে দিয়ে আমার দিনকে বিজয়ী করার জন্য যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু লিমান খাশিয়া রব্বা, আল্লাহ ওই ব্যক্তির প্রতি, ওই আনসারদের প্রতি আল্লাহ তাআলা কি করেছেন? সন্তুষ্ট হয়ে গেছেন, এবং ওই আনসাররাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছে।
তো এখান থেকে যেটুকু বোঝাতে চাচ্ছি আমার আপনাদেরকে, যে আত্মীয় স্বজন, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য, অনেক সমস্যা আসতে পারে। সঠিক জিনিস যখন আপনি মানবেন তখন এই বাধা বিপত্তিগুলো আসতে পারে, সেইগুলোকে পদাঘাত করে সঠিকের ওপর থাকার চেষ্টা করতে হবে। এর নাম হচ্ছে মুমিন, এর নাম হচ্ছে ইমানদার। এরপরে আট নাম্বার হচ্ছে পূর্বপুরুষদের অনুসরণ। কাফের মুশরিকরা আমাদের হেদায়েতের প্রতিবন্ধকতা সবচাইতে যেটা বড় বাধা এখনও বর্তমানে, সেটা হচ্ছে পূর্বপুরুষদের অনুসরণ। কাফের মুশরিকরা এমনভাবে অনুসরণ করত, বলতো যে তারা কি ভুল করেছে? আজকেও আমাদের সমাজে এই প্রশ্নগুলোর সম্মুখীন আমরা হতে হয় যে আগের হুজুররা কি বুঝে নাই, তারা কি জানে না, তারা কি সঠিকের উপর ছিল না? এটা একটা প্রতিবন্ধকতা, আপনার সঠিক রাস্তা পাওয়ার এটা একটা প্রতিবন্ধকতা। আপনার মতোই মানুষটাই, আপনি ওই ব্যক্তিটাই, বাপদাদার যে ঘর বাড়ি ছিল, ডিজাইন ছিল, জিনিসপত্র আসবাবপত্র যেগুলো ছিল, মনে মনে বলে যে এগুলো ব্যাকডেট, এগুলো আর চলবে না, আমার বাপেরা তখন করেছে, এখন আর এইভাবে আমরা ঘর বাড়িও করব না, কোনো জিনিস তৈরি করব না। কি করে আপডেট মডেল কোনটা আছে দেখি তো, টাকা খরচ হলে হোক অসুবিধা নাই, কিন্তু আপডেট যে জিনিসটা সেটা আমরা নিতে চাই। কিন্তু দিনের ক্ষেত্রে প্রশ্ন বলে থাকি যে আগের মানুষের বা আগের হুজুররা কি কম বুঝে, তারা কি বুঝতো না? আগে একটা সঠিক জিনিস পাওয়াতে অনেক কষ্ট হতো, কিন্তু এখন আপনার যদি খালি ইচ্ছা থাকে, সঠিক দিশা সঠিক রাস্তা আপনি পাওয়া সম্ভব। যদি এরকম মন থাকে যে আগের হুজুররা কি কম বুঝে, তারা কি বুঝে নাই, তারা কি সঠিক জিনিসের উপর ছিল না, তাহলে বুঝতে হবে যে আপনি সঠিক রাস্তা থেকে অনেক দূরে আছেন, সঠিক দিশা আপনি পাবেন না, এখনও পাবেন না। এরপরে নয় নাম্বার হচ্ছে ইসলাম বিরোধীদের অনুসরণ করা। ইসলাম যারা চায় না, ইসলামকে যারা দূরে রাখতে চায়, ইসলামকে খাটো করতে চায়, তারা যতই ধন সম্পদশালী হোক না কেন, আপনার এই পৃথিবীতে সামান্য দিন কিছুদিন যদি কষ্ট হয়, তারপরেও আমাদেরকে মেনে নিতে হবে কোরআন এবং সহিহ হাদিস যেটা রয়েছে সেই জিনিসটাই আমাদেরকে মেনে নিতে হবে। কাফের মুশরিকরা, আনসাররা তাদের বিরোধিতা, ইহুদি খ্রিস্টান তারা বিরোধিতা করেছে, তারপরেও তারা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিজের বাড়ি ঘর সব কিছুই ছেড়ে হচ্ছে মক্কা থেকে মদিনায় চলে গেছে।
তারা চাইলেই বাসায় থাকতে পারত, নিজের ঘর বাড়িতে থাকতে পারত, কিন্তু দিনের জন্য আপনাকে ঘর বাড়ি ছাড়তেও হতে পারে, মার খেতেও হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন তিনি দিনের দাওয়াত দেন নাই, তাকে আলামিন বলে বিশ্বাস করত। কাফের মুশরিকরা পর্যন্ত তাদের নেতাকে বিশ্বাস না করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করত। যখনই তিনি দিনের দাওয়াত দিতে লাগলেন, তখনই তিনি কাফের মুশরিকদের রোষানলে পড়ে গেলেন। তারা নির্যাতন, এমন কোনো নির্যাতন নাই যেটা তারা করে নাই, সব নির্যাতন সর্বদিক দিয়েই চেষ্টা করেছে। প্রথমত চেষ্টা করেছে ভালো কিছু অফার দিয়ে, যে মক্কার বুকে সবচাইতে সুন্দরী যে মেয়ে আছে তোমার কাছে তাকে এনে দিব, মানে নাই। এমন কি বলেছি যে তোমাদের ধর্ম একদিন পালন করবো আর আমাদের ধর্ম একদিন পালন করবে। সূরা কাফেরুন আমরা পড়লে সেটাই পাবো। আল্লাহ নবী এটাও মানে নাই। সবচাইতে সম্পদশালী সেটাও তোমাকে করা হবে তুমি যদি চাও, আল্লাহ নবী মানে নাই। সব কিছুকে পদাঘাত করে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করে গেছেন। আমাদেরকে এরকমভাবে কাজ করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে করা তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। দশ নম্বর হচ্ছে কওমের অনুসরিত রীতিনীতির প্রতি আসক্তি। কোনো মানুষকে, কোনো বক্তাকে, কোনো হচ্ছে আলেমকে আপনি একেবারে তাকেই সব সময় মেনে চলবেন। সে যদি খারাপ কথা বলে, অন্যায় কথা বলে, সঠিকের উপর যদি নাও থাকে, এরকম অন্ধ অনুসরণ করা যাবে না। অন্ধ অনুসরণ করলেই আপনি হচ্ছে অন্যায়ের পথে চলে যাবেন, জান্নাতের পথ থেকে দূরে সরে যাবেন। সে যে কথাটা বলছে সেই কথাটা ঠিক আছে কিনা এখন সবাই তো আর দেখতে পারবে না। কি আপনার করণীয়? দু চারজনকে জিজ্ঞাসা করেন যে এই কথাটা ঠিক আছে কিনা। দেখবেন দু চারজন সবাই যদি কহে, এবং যে কোনো জিনিস সঠিক দিশা পাওয়ার জন্য সবচাইতে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি দলিল চাইবেন যে আপনি যে কথাটা বলছেন এটা দলিল আছে কিনা। দলিল যদি না দিতে পারে তার কথার কোনো মূল্য নেই। দলিলবিহীন আমল করে আপনি হচ্ছে পরকাল হারাবেন। এজন্য যে কাজটুকু করবেন সম্পূর্ণ দলিলের ভিত্তিতেই সেটুকু করবেন। এরপরে এগারো নাম হচ্ছে শয়তানের অনুসরণ। শয়তান সব সময় চায় যে সঠিক দিশা যেন আপনি না পান, এই জন্য বিভিন্ন পন্থা, বিভিন্ন পথ আপনার সামনে হচ্ছে উন্মুক্ত করে দেয়। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমরা শয়তানের অনুসরণ করিও না, শয়তান হচ্ছে তোমার প্রকাশ্য শত্রু।
শুরু থেকেই বনি আদমের শত্রু হচ্ছে শয়তান। সে তাকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত তাকে হচ্ছে অবকাশ দেওয়া হয়েছে। শয়তান সবসময় চাইবে আমাদেরকে ক্ষতি করার, এবং সঠিক পথের দিশা পাওয়ার পরেও, রাস্তা দেখতে পাওয়ার পরেও আপনি অনুসরণ করতে পারবেন না। আল্লাহ তাআলা এই জন্যই সূরা নূর আয়াত নম্বর হচ্ছে একুশ, চব্বিশ নম্বর সূরা, সেখানেও বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা কি করো? লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করিও না। ওয়া মান ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান, যে ব্যক্তি কি করবে? শয়তানের অনুসরণ করবে। ফাইন্নাহু ইয়ামুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, শয়তান তোমাকে খারাপ দিকে, অন্যায়ের দিকে নিয়ে চলে যাবে। এই হলো এগারোটা কারণ। এই এগারোটা কারণ যদি আমাদের ভিতরে থাকে, সঠিক দিশা, সঠিক পথ, সঠিক পথ আমরা পাবো না। অতএব আল্লাহ যেন আমাদেরকে এখান থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা একবার এক নজরে সেটা দেখে নেওয়ার চেষ্টা করি। জ্ঞানের স্বল্পতা, জ্ঞান সব সময় বাড়াতে চেষ্টা করবেন, সব সময় পড়ার চেষ্টা করবেন, সঠিক জিনিসটা জানার চেষ্টা করবেন, আপনি ইচ্ছা করলে পারবেন। দ্বিতীয় হচ্ছে হেদায়েত পাওয়ার হচ্ছে যোগ্য হতে হবে। আপনি যদি জ্ঞান না থাকে, শিক্ষা অর্জন যদি না করেন, আপনি সঠিক জিনিসটা ধরে রাখতে পারবেন না। তিন নাম্বার হচ্ছে হিংসা এবং অহংকার। চার নাম্বার হচ্ছে নেতৃত্ব পদমর্যাদা, ক্ষমতা। নেতৃত্ব পাওয়ার জন্য সঠিক জিনিস জানার পরেও অনেক মানুষ মেনে নেয় না। পঞ্চম নম্বর প্রবৃত্তির অনুসরণ এবং সম্পদের লোভ। ছয় নম্বর হচ্ছে আত্মীয় স্বজন, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্যের লোভ। সাত নম্বর আট নম্বর হচ্ছে পূর্বপুরুষের অনুসরণ। এরপরে নয় নম্বর হচ্ছে ইসলামের বিরোধীদের অনুসরণ। দশ, কওমের অনুসরিত রীতিনীতির প্রতি আসক্তি। এগারো নম্বর হচ্ছে শয়তানের অনুসরণ। এই এগারোটা কারণ আল্লাহ যেন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। আমরা সবাই মিলে আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথের দিশা, জান্নাতে যাওয়ার আমলগুলি আমরা যাতে করে বেশি বেশি করতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।